আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। আলহামদুলিল্লাহ, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ভিসা বাতিল করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতে পালানোর পর শেখ হাসিনা বিশ্বের বিভিন্ন দেশে ভিসার আবেদন করছেন। এরই ধারাবাহিকতায় শেখ হাসিনাকে বিশ্বের বেশিরভাগ দেশ প্রত্যাখ্যান করেছে। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র হাসিনার ভিসা বাতিল করেছে। এদিকে বিমানবন্দরে পালাতে গিয়ে আটক হলেন হাসান মাহমুদ। বিদেশে যাওয়ার চেষ্টা করেও সফল হলেন না তারা। শেষ পর্যন্ত সাবেক পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বিদেশে পালাতে গিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এইমাত্র আটক হয়েছেন। জানিয়ে দিব, বঙ্গভবনে ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা সেনাবাহিনীর সঙ্গে জরুরি বৈঠকে যোগ দিতে এবং তিন বাহিনীর প্রধানদের সঙ্গে জরুরি বৈঠকে যোগ দিতে বঙ্গভবনে গেছেন আন্দোলনের সমন্বয়কেরা। এবারে জানাবো, ঢাকায় থানা, ট্রাফিক এবং বিমানবন্দরের দায়িত্বে আনসার বাহিনী। পুলিশের অনুপস্থিতিতে তাদের দায়িত্ব পালনের স্থানগুলো নিরাপত্তা দায়িত্ব দেওয়া হয়েছে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে। মঙ্গলবার ৬ আগস্ট আনসার সদর দপ্তর থেকে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। জানিয়ে দিব, bangladesh সেনাবাহিনীর শীর্ষস্থানীয় পদে পরিবর্তন অব্যাহতি দেওয়া হয়েছে কয়েকজনকে। bangladesh সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল করা হয়েছে। আজ মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। এবং সর্বশেষ জানিয়ে দিব, জাতীয় সংসদ বিলুপ্ত। জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। আজ বিকাল ৩টায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংসদ বিলুপ্তির ঘোষণা দেন। আজ রাতের ভিতরই নতুন সরকার গঠিত হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। কমেন্ট করে জানিয়ে দিন আপনার এলাকার সর্বশেষ পরিস্থিতি, আর আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন তা আমাদের জানিয়ে দিন। আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঘিরে bangladesh এর পদত্যাগ করা শেখ হাসিনা ভিসা বাতিল করছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ৬ আগস্ট যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের একটি সূত্র এ কথা জানায়। এর আগে সোমবার ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির সময় শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা পালিয়ে যেতে বাধ্য হন। bangladesh ছেড়ে প্রথমেই ভারতে পৌঁছেছেন শেখ হাসিনা। আপাতত তাকে ভারত আশ্রয় দিয়েছে, নিরাপদ আশ্রয় যেতে কিছুদিন তাকে সময় দেওয়া হয়েছে বলে সর্বদলীয় বৈঠকে জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি জানান, শেখ হাসিনার পরবর্তী পরিকল্পনা কি তা নিয়ে ভারত সরকারকে জানালেন, সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যুক্তরাজ্য আশ্রয় দেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। আরেকটি অসমর্থিত সূত্রে জানা গেছে, শেখ হাসিনা ব্রিটেনে আশ্রয় চেয়েছেন, কিন্তু এখনও সেখান থেকে সবুজ সংকেত পাননি। শেখ হাসিনা যে পদ্ধতিতে ব্রিটেনের কাছে আশ্রয় চেয়েছেন, অভিবাসন আইন অনুযায়ী তা সম্ভব নয়। ওই পদ্ধতিতে কাউকে আশ্রয় দিতে পারে না ব্রিটেন। সে দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে এই তথ্য পেয়েছে ভারতের গণমাধ্যম এনডিটিভি। বিমানবন্দরে আটকে দেয়া হলো হাসান মাহমুদকে। বিদেশে যাওয়ার চেষ্টা করেও বিফল হয়েছেন সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ। তাকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। সূত্র জানা যায়, আজ মঙ্গলবার বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে থাকা অবস্থান তাকে বিমানবন্দরের কর্মীরা ঘিরে ফেলেন। তখন নিরাপত্তা কর্মীরা তাকে সেখান থেকে সরিয়ে নেয়। তবে তিনি কোন দেশে যাচ্ছিলেন সে বিষয়ে নিশ্চিত করে কেউ কিছু বলতে না পারলেও জানা গেছে সার্কে ভিসা রয়েছে, তাই তিনি সার্কভুক্ত কোনো দেশে যাওয়ার চেষ্টা করেছিলেন। বর্তমানে তাকে কোথায় রাখা হয়েছে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। ছাত্র জনতার আন্দোলনে পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের। অবসরণীয় এই গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গেলেও ভয়াবহ বেকায়দায় পড়েছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। অনেকে সুযোগ বুঝে দেশ ছাড়তে পারলেও আটকে পড়া অনেক এমপি মন্ত্রী ও অসংখ্য নেতাকর্মী প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। বঙ্গভবনে ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার আন্দোলনের নেতৃত্ব দানকারী প্ল্যাটফর্মের সমন্বয়করা বঙ্গভবনে প্রবেশ করেছেন। ধারণা করা হচ্ছে, নতুন সরকারের রূপরেখা প্রস্তাব দিতেই তাদের প্রতিনিধি দল সেখানে প্রবেশ করেন। মঙ্গলবার ৬ আগস্ট সন্ধ্যা ৬টা ৬০ মিনিটে সেনাবাহিনীর একটি মাইক্রোবাসে তারা বঙ্গভবনে প্রবেশ করেন। এ সময় গাড়ির ভিতরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেলকে দেখা যায়। একাধিক সমন্বয়কের নিয়ে গাড়িতে প্রবেশ করে। তবে গাড়িতে ঠিক কতজন শিক্ষার্থী ছিল তা নিশ্চিত হওয়া যায়নি। ঢাকায় থানা ট্রাফিক ও বিমানবন্দরের দায়িত্বে আনসার। পুলিশের অনুপস্থিতিতে তাদের দায়িত্বে পালনের স্থানগুলো নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে। মঙ্গলবার ৬ আগস্ট আনসার সদর দপ্তর থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিন কার্যত রাজধানীর কোথাও পুলিশের কোনো তৎপরতা বা উপস্থিতি দেখা যায়নি। কনস্টেবল থেকে ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ সদস্যদের সংগঠন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন ঘোষণা করেছে, পুলিশ সদস্যদের জীবনের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি পালন করবে। ফলে এখন কার্যত অরক্ষিত থানা ও সড়কগুলো। এমন বাস্তবতা ট্রাফিক ব্যবস্থাপনা, থানা এমনকি বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে। Bangladesh আনসারের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ রুবেল হুসাইন বিবিসি বাংলাকে বলেন, ইতিমধ্যে ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থাপনায় নিয়োজিত হয়েছেন আনসার। বিমানবন্দরে মোতায়েনের প্রতিক্রিয়াও চলমান রয়েছে বলে জানান এই কর্মকর্তা। Bangladesh সেনাবাহিনীর শীর্ষস্থানীয় পদে পরিবর্তন, অব্যাহতি। Bangladesh সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল করা হয়েছে। আজ মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মেজর জেনারেল জিয়াউর আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে GOC Army Training and Doctrine Command, Lieutenant General Ahmed Tabrez Shams চৌধুরীকে সেনাবাহিনীর quarter master general, Lieutenant General Mizanur Rahman শামীমকে সেনাবাহিনীর Chief of General Staff, Lieutenant General Mohammad Shahinul হককে কমান্ড্যান্ট এনডিসি এবং মেজর জেনারেল আসম রিদওয়ানুর রহমানকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। জাতীয় সংসদ বিলুপ্ত। জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। আজ মঙ্গলবার বিকেল 3টার দিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংসদ বিলুপ্ত ঘোষণা করেন। রাষ্ট্রপতির কার্যালয়ের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকের সিদ্ধান্তের প্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। এছাড়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে এবং 1 জুলাই 2024 থেকে 5 আগস্ট 2024 পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মামলায় আটককৃতদের মুক্তি দেওয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যে অনেকে মুক্তি পেয়েছে।